ওই জন্য শেষে হাদিসটা বলেছি, ইউবআসুন নাস আলা নিয়াতিহিম ওয়া ইউহশারুন নাস আলা নিয়াতিহিম। মানুষকে নিয়াতের উপরে কি করবেন? উঠাবেন। আপনার মধ্যে যদি মানে জিয়াউর রহমানের ভালোবাসা বেশি থাকে রাসূলের চেয়ে, এটাও আপনি দেখতে পাবেন। বা শেখ মুজিবের ভালোবাসা যদি থাকে রাসূলের সাথে, এটা আপনি দেখতে পাবেন। ঠিক শুধু গণতন্ত্র না, সমাজতন্ত্র, ধর্মনিরপেক্ষতাবাদ, জাতীয়তাবাদ, আরো যত মতবাদ আছে আপনার, কি বলে চিশতি, মুজাদ্দিদি, নাকশাবন্দি, শুধু ওইটাই বলে এটা না, আরো যারা আছে ইসলামের নামে যেগুলো ধর্মীয়, ধর্মের নামে যেগুলো আছে কুফুর, এইগুলো প্রথম কথা হলো সাপোর্টও করা যাবে না, আবার কি আপনার মেনে নেওয়া যাবে না, এক নম্বর। এটা হলো কোনো মমিন করতে পারবে না এটা। দুই নম্বর হলো যে আপনি তাদের সহযোগিতা নিতে পারবেন কিনা, তাই না? মনে করেন একজন মন্ত্রী হলো আপনার এলাকায়, আপনার এলাকার এমপি হলো, তার সহযোগিতা নেওয়া যাবে কিনা? একজন প্রশ্ন করেছে আমাকে এইভাবেই যে এটা কি করলেন আপনারা? আপনারা বলেন যে এদের এই গণতন্ত্র কুফুরিতন্ত্র, ধর্মের প্রবাদ কুফুরিতন্ত্র, সবই ঠিকই আছে, কিন্তু আবার দেখি তাদেরকে প্রধান অতিথি বানান, এমপিকে প্রধান অতিথি বানান, মন্ত্রীকে প্রধান অতিথি বানান। আমি বললাম, তখন বলছিলাম যে আচ্ছা বলেন তো, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন হিজরত করেন কার সহযোগিতায় গিয়েছিলেন? হ্যাঁ না, তিনি ছিলেন ধর্মে খ্রিস্টান, তার সহযোগিতায় গেলেন। আবার মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইসলাম প্রচার করলেন কার তত্ত্বাবধানে থেকে? আবু তালেবের তত্ত্বাবধান থেকে। যতদিন বেঁচে ছিলেন আবু তালেব ততদিন কিন্তু আল্লাহ রাসূলকে কিছু বলতে পারেনি, কেউ কিছু বলতে পারেনি। তাহলে সহযোগিতাও করা যাবে, আবার সে যদি আমাকে দিন প্রচারের সুযোগ দেয় সেই সুযোগও কাজে লাগানো যাবে। তিন নম্বরটা হলো আপনাকে যদি বাধ্য করে, বাধ্যগত অবস্থায়, যেমন আপনার ওখানে যেতে হবে, না হলে কি মেরে ফেলে দিবে, জয় শ্রীরাম বলতে হবে, না হলে কি মেরে ফেলে দিবে, ধরেছে জয় শ্রীরাম বল, কিন্তু অন্তরে কি আছে? ঈমান আছে। তাৎক্ষণিক বলা যাবে, এটা কোরআনের আয়াত, অন্তরে ঈমান রেখে বলা যাবে, এটা হলো বাধ্যগত অবস্থায়। আপনারটা ক্লিয়ার হয়েছে মনে হয়।
শেষে যেটা বললেন, একজন শাসক রব কখন হয়? শাসক বলছেন কেন? আগে হুজুর বলেন। শাসক রব তো পরে হয়, কিন্তু আলেমরা রব আগে হয়। আলেমরা আগে কি হয়? রব হয়। ইত্তাখাযু আহবারাকুম ওয়া রুহবানাকুম আরবাবাম মিন দুনিল্লাহ। ইহুদি খ্রিস্টানরা তাদের আলেমদেরকে কি রব বানায় নিয়েছে। যখনই কোনো ব্যক্তি এমন কথা বলে যেটা শরীয়তে নাই, আর ওই কথার অনুসরণ করলে ওই ব্যক্তি কি হয়ে যায়? রব হয়ে যায়। যেমন ইবনু আব্বাস রাদিয়াল্লাহু আনহু, কি বলে যে হাতেম তাই, আদি ইবনে হাতেম, আমার কথাটা শুনেন, আমার কথাটা শুনেন আগে, আমি ওই জায়গায় আসতেছি। আহবারহুম ওয়া রুহবানাহুম আরবাবাম মিন দুনিল্লাহ, এখানে রবের কথাই আসছে। তো যদি ধর্মযাজক, পাদ্রী, আলেম তাদেরকে আল্লাহকে বাদ দিয়ে রব বানায় নিছে, এটা একটা। তো এই আয়াতের ব্যাখ্যায় আদি ইবনে হাতেম যখন আল্লাহ রাসূল পড়ছিলেন তখন বলছিলেন যে আরে আমরা তো তাদের কি করি না, ইবাদত করি না, লাসনা না'বুদুহুম, ইবাদত করি না। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রশ্ন করলেন, তারা যেটাকে হালাল বলে তোমরা হালাল বলো না, অথচ আল্লাহ হারাম করেছেন। তারা যেটাকে হারাম বলে তোমরা হারাম বলো না, অথচ সেটাকে আল্লাহ হালাল করেছেন। হ্যাঁ করি তো। তখন বলে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন বলবে তিলকা ইবাদাতুহুম, এটাই তাদের কি করা? ইবাদত করা। সেজদা করলে ইবাদত হয় না, নির্দেশ মানাটাও কি ইবাদত। এখন তাগুতটা কি, এইটাই বুঝলে হয়ে যায়। তাগুত কখন হয়? একজন ব্যক্তি একটা আইন করছে, শাসক, শাসক তখন রব হয়ে যায়, স্পষ্ট। আবার কোনো ব্যক্তি যদি নিজের আত্মার পূজারী হয় তখন নিজে কি হয়ে যায়? রব হয়ে যায়। এই তাগুতটা যদি বুঝে মানুষ তাহলে কোনো ঝামেলা নাই, কিন্তু তাগুত তো আমরা বুঝি না। তাগুতটা কি? আল্লাহ এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আইন বাদ দিয়ে বিরোধী যখন কোনো আইন প্রণয়ন করে তাকে কি বলে? তাগুত বলে। তাগুত শয়তান। দুই, আমাদের বুঝার তাগুত বুঝার দরকার হলো যারা আল্লাহ বিরোধী আইন করে এটাকে তাগুত বলে, আইনটা তাগুত। আর এই আইনকে যারা পরিচালনা করে তারাও তাগুত। কথা বোঝা গেছে? আর আল্লাহ এটাই বলতে, ফামান ইয়াকফুর বিত্তাগুত ওয়া ইউমিন বিল্লাহ, এদের সাথে সম্পর্ক রাখা যাবে না। আপনার প্রশ্নটা কিছু রিলেটিভ, কাছাকাছি। না, আর না, আপনি বলেন। না না, আর না, যখন ফ্রি থাকবো তখন প্রশ্ন করবেন। জি, আমার বই পড়েছেন কি? আমি একটু বলি, ভ্রান্তির বেড়াজাল একটা বই আছে, পড়েছেন? তা প্রশ্ন করলেন কেন? প্রশ্ন করলেন কেন?
বইটা দেখেন।
না না না, তাহলে পুরোটা পড়বেন। আর একটা বই আছে দেখবেন, ভ্রান্ত আকীদা বনাম সঠিক আকীদা, এই ভূমিকাতেই লেখা আছে কথাগুলো, একটু পড়ে নেবেন। এইগুলো হলো একান্তই যারা বুঝদার মানুষ তাদের প্রশ্ন, আর তাদের উচিত বই পড়ে বোঝা, রেফারেন্স সহ বোঝা। আর এটা 5 মিনিটের উত্তরে এর উত্তর কামনা করেন আপনি? এই প্রশ্নের উত্তরটা 5 মিনিটে কামনা করেন আপনি? বলেন তো দেখি। কখনোই না।